সত্যের সেবায় রত থাকলে কোনো অভাব হয় না জানবেন। তাই সত্যরূপী ভগবান আমাদের মতো সাধারণ মানুষকে সত্যের সন্ধান দিতে বিভিন্ন নামে সাকার স্বরূপ ধারণ করেছিলেন, ভবিষ্যতেও করবেন। কারণ অতীতে সেই ধারার কোনো ব্যতিক্রম হয়নি, আশা করা যায় ভবিষ্যতেও তা হবে না। ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে শুরু করছি রামসূত্র থেকে। সত্য ব্রহ্ম সত্য ধর্ম সত্য পরাৎপর সত্য মের পরমেশ সত্য সারাত সার। অনন্ত ব্যাপিত সত্য সত্য পূর্ণ রস অখণ্ড পরমা সত্য সত্যের সুযশ। সত্যনারায়ণ তাহার ত্রিধন সতীপতি ডুবে যায়, নাহি কালাকাল সকাল বিকাল পরমানন্দ লুকায়। ধৈর্যের সেবনে সত্যের পূরণ ধৈর্য বিনা নাহি হয়, দৈত্যের তারণ বাসনা বারণ সত্য করে পরাজয়। ফিকির ফকির সাজে দরিদ্র দরদে মজে, আদি অন্ত রহে তার পাশ। সর্বঋণ শোধ করি নির্মাঞ্চল সত্য হরি, রাখিল তাহারে করি নিজ দাস। বিজয়নগরে লয় শঙ্কর বৈভব হয়, মোহজাল নাহি থাকে আর। গণ্ডির সাগর হতে লয়ে যায় নিজ পথে, আনন্দ বরণ শরদ্বার। সত্যনারায়ণ পরা মদন মোহন ধরা, পরা সারা মোহন মূরতি। হেরিয়া পরমপদ কারি মানে সে সম্পদ, অপার আনন্দে ডুবে রতি। উদিত ভানু যুগল কানু দামিনী যূথ দামিনী দাম। ঘন ঘটা রো পরাকৃতি শো মোহন মূর্ত রমণ শ্যাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেধসে, রঘুনাথায় নাথায় সীতার পতয়ে নমঃ। রবিকুল চন্দ্রজ্যোতি রহি মধ্যে সত্যরূপ, সত্যদেব সত্যনাথ সত্যব্রত পরন্তপ।
ধীর সত্য পীর সত্যনারায়ণ বিষ্ণু শর্মা, বিষ্ণুপ্রিয়া সত্যগুরু পরম কারণ ধর্মা। কৃষ্ণ রসে সদা জাগে, প্রেম ভক্তি পরাভাগে, কুলুষ পুলুষ বাহরান। গঙ্গা আদি তীর্থক্ষেত্র সদানন্দ পরানেত্র, আদি অন্ত শান্তি জাগরণ। অনন্ত বৈভব যোগে রসরাজ মহাভাগে, যুগল মিলন সুধাপান। সুধীগণ পুণ্যধাম মধ্যে রাধা অবিরাম, পরানন্দে প্রেম করে দান। ভগত চকরগণ প্রেম রসা ভক্তগণ, হিতাহিত বোধ নাহি পান। মুগ্ধ হইয়া সদা থাকে প্রিয় নম্র সখী বাকে, অনুদিত সেবারত বান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামে থাকবেন। সবাইকে জানাই রামময় প্রীতি ও শুভেচ্ছা। জয় রাম, জয় গোবিন্দ।